এই জিল্লু, মাল দে।
এই জিল্লু, ভুল করে আর মাল দিস না, বুঝছিস? বাংলা সানি লিওন, মাল বেশি খাওয়াস না, টাল হয়ে যাবো, বুঝছিস নি? পরে পুরো বাংলাদেশের যত জনি সিং আছে সবগুলো ওর একাই লাগবে, বুঝছিস নি রে? তাই ভুল করে ওরা মাল দিস না, বুঝছিস রে জিল্লু?
এই জিল্লু, মাল দে।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা।
ও বাংলার মিয়া খলিফা, দুনিয়া প্রেমের কারখানা, বুঝছো? যত কারখানা বাংলার মিয়া খলিফার মধ্যে আছে, বুঝছো নি? তোমার ভিতরে সব কারখানা, যত শ্রমিক তোমার কাছে লাগে, বুঝছো? তোমার এই কারখানার কাজ করা লাগে, বুঝছো নি বাংলার মিয়া খলিফা?
বোঝো না এই ব্যাপারটা?
আগুন লাগাইয়া দিল কনে আমার মন মোহনে, আগুন লাগাইয়া দিল কনে।
আরে পোলা পান, ভুল করে বাংলার মিয়া খলিফার মনে আগুন লাগাইতিস না, বুঝছিস? বা টিকতে পারবি না, বুঝছিস? বাংলার মিয়া খলিফা কিন্তু এমনিতে হান্ড্রেড পার্সেন্ট গিয়ার থাকে সবসময়, বুঝিস নাই? ওর হোগায় আগুন দিলে পরে সমস্যা পড়বি তোরাই, তোরা জ্বলে মরবি, বুঝছিস নি? ভুল করে আগুন জ্বালাইস না বাংলার মিয়া খলিফারে, বুঝছিস নি রে? আরে বাংলার মিয়া খলিফা, তুমি কি করতেছো? মানে তুমি দেখাইতেছো কি তোমার আইফোন না তোমার বড় বড় জাম্বুরা দেখাইতেছো, কোনটা? তুমি যে বাংলার মিয়া খলিফা, বুঝছো? হগলে আমরা জানি, বুঝছো? তুমি তোমার প্রোডাক্ট দেখাইয়া পোলা পাড়া ডাকতেছো, আও ভাতিজা কাছে আও, বুঝছো নি? আমরা বুঝি তো, বুঝছো? তুমি দেখাই তোমার জাম্বুরা, আইফোন দেখাইতে আইছো না, বুঝছো নি?
আয় জায়গা পাট খেতে।
কিছু কিছু মাইয়া আছে বিয়াইতা বেড়াগেরে এত ভালো লাগে যে মনে হয় বাংলাদেশে সিঙ্গেল বেড়াগো অভাব পড়ে গেছে। কেন বইন এত বিয়াইতা বেড়াগো দিকে চোখ দাসকে লিগা?
ভাই রে ভাই, কনফার্ম জান্নাতি আপা, বুঝছেন? কনফার্ম জান্নাতি, লিঙ্ক মাস্টার থেকে হয়ে যান কনফার্ম জান্নাতি, বুঝছেন নি? ও লিঙ্ক মাস্টার, তোমার কইতে শোনো, বুঝছো? তিন মিনিট একুশ সেকেন্ডে যে ভিডিও করছে না, এখন পাবলিক স্যার দশ মিনিটে একটা চাটাচাটি ভিডিও করে, বুঝছো? আমরা ফুল মুভি দেখতে চাই, চাটাচাটি মুভি দিয়ে পোলা মানে মন ভরে না, বুঝছো নি? ভাইরে ভাই, তোমরা কেউ ওই লিঙ্ক মাস্টার দেখে ক্রাশ খাই না, বুঝছো? ক্রাশ খাইলে কিন্তু যেমন তছনছ হয়ে যাবে, বুঝছো? প্রতি মাসে কিন্তু তোমার একটা করে লিঙ্ক ভাইরাল করা লাগবে, বুঝছো নি? এটা মাথায় রাখো, ভুল করে ক্রাশ খাওয়ার দরকার নাই, যত পরি হোক না কেন একটা জিনিস মাথায় রাখবা, ও কিন্তু লিঙ্ক মাস্টার, বুঝছো নি?
তোর কপালে জুতার বাড়ি হারাম।
সবাই আমাকে বলে আমি নাকি বউ ব্যবসায়ীদের গুরু, সবাই আমাকে বলে আমি নাকি বউ ব্যবসায়ীদের গুরু। যা বিশাল, দোয়া করে দিলাম তোর বউ ব্যবসা এবার থেকে হইব শুরু।
হোক আমারা সারা ভাই, বুঝছেন, এক বউ ব্যবসায়ী আর এক বউ ব্যবসায়ীটা দোয়া করে দিল, বুঝছেন, সেজন্য বউ ব্যবসা করে খাইতে পারে। চিন্তা করে দেখছেন বউ ব্যবসায়ীর কত বুদ্ধি, চিন্তা করা যায় রে ভাই। টিকটক করা, বুঝছেন, ওরা জীবনে মানুষ হবো না, বুঝছেন, ওরা বউ ব্যবসা করেই খাইবো, ওটা ওর প্রফেশনাল, বুঝছেন নি?
This is business. This is business.